প্রথম কথা হলো যে আমাদের আন্দোলনের শুরুটাই ছিল কোটা দিয়ে, তারপরে ওইটা পরবর্তীতে প্রাইভেট ইউনিভার্সিটি ছেলে পেলে সেটাকে এক দফাতে রূপান্তর করছে। পরবর্তীতে এক দফাতে রূপান্তর হওয়ার পর হাসিনা পতন হয়েছে। শুরু থেকেই আমাদের আন্দোলনের মূল মোটিভ ছিল যে আমরা এই দেশ থেকে বৈষম্য দূর করব, কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি ইনিয়ে বিনিয়ে নানানভাবে বৈষম্যের ব্যানারে বৈষম্য করা হচ্ছিল। নতুন একটা যে ছাত্র সংগঠন হলো, সেটাতে আপনারা যদি দেখেন আহ্বায়ক, তারপর হলো যে সদস্য সচিব, মুখ্য সংগঠক সহ যুগ্মতেও যারা আছে তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমরা আমাদের আমাদের ঢাকা আমাদের মূল মোটিভটা ছিল যে আজকে আমরা ওইখানে গিয়ে বলছিলাম যে নেতৃত্বে যারা ত্যাগী ছিল, আজকে আমরা যখন বাংলা মোটর আসলাম, সেখানে ঢাকা মহানগর ছিল, সেখানে আরো অন্যান্য মানুষজন ছিল। আমাদের প্রথম অবস্থায় আমাদের কথা ছিল যে আমরা দেখতে পাইলাম যে ছাত্র সংগঠনে ত্যাগী যে মানুষগুলো আছে, ওই ত্যাগী মানুষগুলো নানানভাবে বঞ্চনার শিকার হচ্ছে, পাশাপাশি হলো বঞ্চিতের শিকার হচ্ছে। আমরা চাইছিলাম যে এই ছাত্র সংগঠনটা আমাদের স্বপ্নের মতো হোক, যে ছাত্র সংগঠনে অন্তত কোনো বৈষম্য থাকবে না, কোনো সিন্ডিকেট থাকবে না, কারো লিয়াজু থাকবে না, কারো বাইরে থেকে প্রেশার থাকবে না, এরা এখানে বসাও ওরা ওইখানে বসাও, এই জাতীয় কিছু। পাশাপাশি হলো যে সুলতানা রিমি আছে, আসাদ বিন রনি আছে, আমাদের ব্রাক ইউনিভার্সিটির ফারাবি আরো অনেক ছেলে পেলে আছে, মহানগরের অনেক ছেলে পেলে আছে যারা ক্যাপাবল, যারা সাংগঠনিকভাবে দক্ষ। পাশাপাশি হলো যে ওদের কি বলে এটা, এই যে ছোট ছুরি যেগুলা, এগুলা নিয়ে এভাবে চাইনিজ ছুরি দিয়ে হত্যা করছে। আমাকে বাঁচাতে গিয়ে আমাদের জুলাইয়ের সহযোদ্ধা নূর, এই নূর যে বলেছিল আসবে ফাগুন আমরা হব দ্বিগুণ, ফাগুন আসছে, কিন্তু তারা আমাদের সাথে ঐক্য করার বদলে বিভক্তি করে আমাদের দ্বিগুণ করে দিয়েছে।
এই আস্তে
এই আস্তে আস্তে আস্তে
আস্তে, আমি বলতেছি, আমি বলতেছি।
আচ্ছা মুন্না বলুক এবার একটু পরে বল। এবার আর বসতে পারবো না ভাই। আচ্ছা ভাই ভাই আর বসতে পারবো না ভাই, সবই উপরে আছে নিচে আছে, সবই আছে। কারে মুন্না ভাই? মুন্না মুন্না
জুলাই গণ অভ্যুত্থানে প্রাইভেটের ভূমিকা কি এটা সারা বাংলাদেশের মানুষ জানে। আজকে আমরা গিয়েছিলাম মূলত তারা ছাত্র ভাই ভাই পায়ে
ঢাকা পোস্ট না না না, ঢাকা পোস্ট, এই যে এটা, এই যে আমার হাতে সবুজ,
ওই পারপারে চাপ দিও না, পারপারে চাপ দিও ভাই, আমি ধরার মতো অবস্থায় নাই ভাই।
এটা
আপনারা সবাই জানেন জুলাই গণ অভ্যুত্থানে প্রাইভেটের ভূমিকা কেমন ছিল। তারা আজকে একটি ছাত্র সংগঠন ঘোষণা দিচ্ছে, প্রাইভেট দিয়েছিল যে তাদের সাথে কলাপ করে যাতে নতুন একটি ছাত্র সংগঠনে তাদের অবস্থান থাকে। কারণ আমরা দেখতে
ফারাবি ডাউন কত ঢাকা পোস্টটা
পেরেছি এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমাদের প্রাইভেট থেকে কতটুকু স্পেস দিয়েছে এটা আপনারা ভালো করেই জানেন। প্রাইভেটকে তারা গায়েব করে দিয়েছে। এখন নতুন ছাত্র সংগঠনে আমাদের স্পেস তারা দিচ্ছিল না। এখন পর্যন্ত সম্মিলিত শুধুমাত্র ঢাবি কেন্দ্রিক করছিল। আর সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় যারা এই গণ অভ্যুত্থানে এই প্রাইভেটের আন্দোলন সবাই দিয়েছিল তাদের সাথে না বসে কিভাবে একটা ছাত্র সংগঠন আমাদের যেটা
দৈনিক সকালটা ধরেন তো, দৈনিক সকাল।
ভাই, আর জায়গা নাই
লেজিটিমেসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাঝখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাই, আচ্ছা আমি এই আন্দোলনের লেজিটিমেসি ভাই একটা সেকেন্ড ভাই, আন্দোলনের লেজিটিমেসি দিয়ে এই বৈষম্য ছাত্র আন্দোলন হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি মিলে ঐক্য করে এই নতুন ছাত্র সংগঠন তৈরি করা হচ্ছে।
ভাই, একটু ফোনটা পিছান ভাই।
সেখানে প্রাইভেটের সাথে কোনো কথাই বলা হচ্ছে না। আমরা জাস্ট ওই জায়গাটায় ইনশিওর করতে গিয়েছিলাম, কিন্তু আমরা দেখতে পেরেছি ছাত্রলীগেরও কিছু লোক যারা আমাদের গায়ে হাত তুলেছে। আমাদের একটি কথা, আমরা ছাত্রলীগের পুনর্বাসন হতে দিতে পারি না এবং দিবও না, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি নতুন ছাত্র, আর দ্বিতীয় কথা, দাবি কেন্দ্রিক ছাত্র সংগঠন আমাদের প্রয়োজন নেই। একসাথে আমরা যেভাবে 5ই আগস্টের পর মিলে একসাথে জীবন দেশটাকে আমরা সাংগঠনিকভাবে এগিয়ে নিয়ে গিয়েছিলাম, সেইভাবে রাজনৈতিক ছাত্র সবার সাথে কথা বলে আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডে গিয়ে আমরা একটা ছাত্র সংগঠন তৈরি করব। এত তাড়াহুড়া কিসের আপনাদের? আপনারা যাদের গায়ে হাত তুলেছেন এরা আপনাদের বোন, আমাদের বোন, এরাই মার খেয়েছিল আপনাদের জন্যে। আপনারা 17 তারিখের পর পাওয়া যায়নি। এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এই জাতীয় বিশ্ববিদ্যালয় বা আপনি সাত কলেজ যাই বলেন, সব ছাত্ররা কিন্তু আপনাদের এই মার খাওয়ার অবস্থা দেখেই কিন্তু রাজপথে ছিল। অযথাই আমি আপনাদের একটি কথা বলতে চাই, আমাদের সাথে যা করা হয়েছে, আমাদের বোনদের গায়ে যাদের হাত তোলা হয়েছে, যারা হাত তুলেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং দ্বিতীয় কথা হচ্ছে, তাদের এই সংগঠনে কোনো প্লেস দেওয়া যাবে না।
এখন এবং আপনারা ছাত্র সংগঠন তৈরি করছেন, কার মানে লেজিটিমেসি দেখে বা কিভাবে আপনারা তৈরি করছেন আমাদের জানা নাই। আমাদের সবার সাথে আলোচনা করে নতুন ছাত্র যদি নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন তৈরি করতে হয়, সবার সাথে আপনাদের আলোচনা করে আপনাদের তৈরি করতে হবে। এখন আমি কথা বলতে পারতেছি না, আমার শরীর এভাবে মানে আমার খুব আটকে যাচ্ছে কথা, শরীরটা আমার ভালো নেই।
এই ঘটনা সুষ্ঠু বিচার
আমি চাই এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের নাসরিন, নর্থ সাউথ ইউনিভার্সিটির সমন্বয়ক।
আসসালামু আলাইকুম সবাইকে। সর্বপ্রথম বলতে চাই,
সময়। হ্যাঁ, আর সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, আপনি সামনে আসেন।
সর্বপ্রথম বলতে চাই,
আচ্ছা
সর্বপ্রথম বলতে চাই, আমি কথা বলতে পারতেছি না, আমাকে এত বাজেভাবে মারা হয়েছে। আমরা গিয়েছিলাম মধুর ক্যান্টিনে। শুরু থেকে আমাদের একটা প্রশ্ন ছিল, আপনারা ছাত্র সংগঠন বের করবেন বা ছাত্র সংগঠন গঠন করবেন বা সেই দল ঘোষণা করবেন, আপনারা কেন সেই ছাত্র মানে সংগঠনটা মধুর ক্যান্টিনে করতে হবে?
ভাই, আজ অবস্থা নাই ভাই ধরার মতো
এটা আমাদের প্রথম প্রশ্ন ছিল যে আপনারা কেন মধুর ক্যান্টিনে করবেন? এখানে পাবলিক আছে, এখানে প্রাইভেট আছে, সকলেই আছে, এইটার ঘোষণা আপনারা শহীদ মিনারে করুন। আমরা থেকে শুনতে চাই। তারা আমাদের এই কথা প্রত্যাখ্যান করলো। তারা বললো না, তারা মধুর ক্যান্টিনেই তাদের দল ঘোষণা করবে। ঠিক আছে, আমরা মধুর ক্যান্টিনে গেলাম। মধুর ক্যান্টিনে গিয়ে দেখতে পারলাম তারা প্রাইভেটকে সেরকম করে মূল্যায়নই করছে না। আমরা সেটা নিয়ে প্রশ্ন তুললাম। আমরা প্রশ্ন কেন তুললাম? সেই কারণে আমি নিজে সাক্ষী, এই কোন গ্রামেরই একজন আমাকে কোনো দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি ইনস্ট্যান্ট সেখানে আন্দোলন করছেন। কেমন আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না। 18 তারিখ থেকে যদি আমরা না থাকতাম, আপনাদের কখনোই এই আন্দোলন সফল হতো না।
ভাই।
এই আন্দোলন আমরা সফল করেছি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার ছিল না এই আন্দোলনে নামার, কিন্তু এই আন্দোলনে আমরা যে পরিমাণে ভূমিকা পালন করেছি, আপনারা সেটাকে এখন ছুড়ে এবং আজকে যেভাবে
না বুঝছি আপনারা, কিছু করার নাই ভাই।
আমি বলতে চাই, আজকের এই ঘটনাকে ঢাবি আজকে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে যেভাবে মেরেছে, যেভাবে আমার বুকে ঘুষি দিয়েছে, আমাকে পালানো হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাই এবং বলতে চাই, আপনাদের যে ছাত্র সংসদটা গঠন করলেন, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এটা প্রত্যাখ্যান করছি। আমরা আপনাদের এই ছাত্র সংগঠন মানি না, মানব না এবং আমরা ছাত্র সমাজ এটাকে প্রত্যাখ্যান করছি। আপনারা আমার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের সাথে বিট্রে করেন, আমার বুকে আপনি গুলি, আমার বুকে আপনি ঘুষি দেন, আমাকে আপনি পাড়ান, কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই জায়গাতে আছেন? আমাদের প্রাইভেটের রক্তের উপর দাঁড়িয়ে। আপনারা যে স্লোগান দেন যে আমরা আমাদের কারণে আপনারা এত কিছু পেয়ে, আপনারা যে কিছুদিন আগে সার্জিস ভাইকে দেখলাম সুন্দর করে বলল প্রাইভেটের ভূমিকা না হলে তারা পারতই না, তাহলে কেন আজকে আমাদেরকে এভাবে মারা হলো? আমাদেরকে এভাবে কেন হামলা করলেন? আমরা কি দোষ করেছিলাম?
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতেছি। এদিকে দাও। এটা আমি বলবো। হ্যাঁ, এটা আমরা বলবো।
আচ্ছা, আমরা ফারাবির দিকে নিয়ে আসি।
এটা
পর্বে আমরা এটা আলোচনা করব। এই রাফু, রাফু আসো, রাফু।
না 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 না,
আমি সোজা সাপটা ভাষায় বলে দিতে চাই এবং স্পষ্ট বলে দিতে চাই, এই পুরো প্রাইভেট বিশ্ববিদ্যালয় এই ছাত্র সংগঠনকে আমরা প্রত্যাখ্যান করলাম। আপনারা কিভাবে এটাকে পরবর্তীতে এগিয়ে নিয়ে যাবেন সেটা আপনাদের বিষয়, আপনারা আমাদের সাথে ডিসকাশনে আসুন।
ভিডিও দেখি
ভাই আসো, ভাই আসো, ভাই আসো, ভাই আসো।
যেটা হয়েছে এটা হয়েছে, আমি আসি।
আমার কাছে তো
ভাই, আমার নাম জাহিদ হাসান জেমস, আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এসেছি।
ন্যারেটিভটা বুঝো না।
আমরা এখানে কোনো ব্যক্তিগত স্বার্থে, ব্যক্তিগত নামের জন্য এখানে আমরা আসিনি।
আচ্ছা, এই রাফু, রাফু মুন্না ভাইয়ের টান দাও তো, মুন্না ভাইয়ের একটু পিছিয়ে দাও।
আমরা এখানে আসছিলাম প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টেকের জন্য। সো এরপরেও কেন আমাদের উপর আক্রমণ করা হইলো?
এই রাফু, মুন্না ভাইয়ের একটু পিছাও না, মুন্না ভাইয়ের একটু পিছাও।
আপনি দেখতে পারেন আমাকে কিভাবে মারা হয়েছে। ওরা বলছিল যে আমরা কোনো ব্যক্তিগত কারোর জন্য এখানে আসছি, কিন্তু আমরা কোনো আসছি শুধুমাত্র আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টেকের জন্য এসেছিলাম।
ক্যামেরা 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 মুন্না ভাইয়ের একটু
তারপরে কেন আমাদের উপর হামলা হইলো?
এক সেকেন্ড,
আমরা পুরো প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমরা এর জবাব দিয়ে চাই যে কেন আমাদের উপর হামলা হইলো, কাদের জন্য আমরা এখানে আসছিলাম, কেন আমাদের উপর তারপর হামলা হইলো, এটুকু। আর আমাদের বিশ্ববিদ্যালয় আমি ছাড়াও হয়েছে, এ হয়েছে, আমার ছোট ভাই এখানে সাব্বিরও হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয় থেকে আসছিল প্রায় 30 জনের মধ্যে 24 জনের মতনই আমরা আহত, অনেকে গুরুতর আহত হয়েছিল। সরি, আপনার কথা বুঝতে পারিনি আমি।
আমি ইউআইইউ থেকে এসেছি, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আমাদের গুরুতর আহত হয়েছে 4 জন এবং 20 জন আরো আহত হয়েছে, 24 জনের মতো মোট আমাদের আহত হয়েছে।
এক্সাক্ট সংখ্যা এখন বলা যাচ্ছে না এই মুহূর্তে।
এক্সাক্ট সংখ্যা এখনো বলা যাচ্ছে না, সরি।
সেটাই বলবো।
একটু সময় দেন, একটু সময় দেন। ফারাবি টান দাও, ফারাবি টান দাও।
আমরা সময় চাচ্ছি
এই যে
আচ্ছা এই এদিকে টান দেন,
পরবর্তী কর্মসূচির জন্য।
ভাই এদিক
বর্ণ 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 আমরা ফারাবি তোমার।
সরি, আমরা এখনো বলতেছি না, সেটা পরবর্তী কর্মসূচিতে আমরা জানাবো।
আচ্ছা আমরা একটু ফারাবির দিকে দিয়ে দিই, ফারাবি ইয়া করে দিক।
এটা একটু
ফারাবি মাঝখানে চলে যাও, ফারাবি মাঝখানে চলে যাও, মাঝখানে চলে যাও, মাঝখানে চলে যাও।
ধর,
আরে আর ধরার মতো হাতে জায়গা নেই, নিজে ধরা রাখো না বাবা। ফারাবি বর্ণ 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 বর্ণ
এখন আমাদের আগামীকালের কর্মসূচির জন্য আমাদের
ফারাবি শেষ করো, ফারাবি কর্মসূচি দিয়ে দাও, যাই
কর্মসূচি না।
আমাদের অবস্থান জানানোর জন্য এখন কথা বলবেন আমাদের ব্র্যাকের সমন্বয়ক জিসান ফারাবী।
করবা সেটা শেষ করো। ফারাবি শেষ করো, শেষ করে বেরোই।
এই ফারাবি ভাই বলুন, আপনি বলেন।
বর্ণ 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 দাও ভাই,
আমরা আচ্ছা সবাই একটু চুপ করেন।
ভাই, আমাদের পরবর্তী পদক্ষেপ, আমাদের দিক থেকে আমরা একটা কোশ্চেন রাখছি, আমরা বলবো যে আমরা কি চাই, এটা আমরা বলতে পারবো।
আমরা হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমাদের
আমরা চাই।
ওকে, আমাদের একটা জিনিস আমরা বারবার ভুলে গিয়েছি, সেটা হচ্ছে
মাঝখানে ফারাবি, আরে মাঝখানে দাও,
কোথায় যাব, মাঝে আসবো।
দাও দাও ভাই। আমি ধরে রইছি, হাত তো বেশি যাচ্ছে না আমার।
আমরা 5 আগস্টের পরে একটা জিনিস বারবার ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমরা ফ্যাসিস্ট হাসিনা
ফারাবি একদম সোজা তাকাও।
শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনাই আমাদের দেশে এই 2000 কবরের ওপর দাঁড়িয়ে ছিল না, বরং আমরা সকলে, আপনারা সকলেও দাঁড়িয়ে আছি, সকলে দাঁড়িয়েছিলাম, এখনো আমরা দাঁড়িয়ে আছি। এবং সেই জায়গা থেকে উতরে উঠে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং একটি সুষ্ঠু বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছিলাম। সেই প্রত্যয় নিয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ইতিহাস গড়তে পারত, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে একটি ঐতিহাসিক পরাজয় করেছে তাদের এই কমিটি প্রকাশ করার মধ্য দিয়ে। তারা কমিটির নাম, সংগঠনের নাম দিয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, কিন্তু আমি তাদের এই কেন্দ্রীয় কমিটিতে আমরা কেউ বাংলাদেশকে দেখতে পাই নাই। আমরা শুধু দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়কে। আমরা দেখতে পেরেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে কেন্দ্রীয় নেতাবৃন্দ যতজন রয়েছে, সুপার সিক্সে যারা রয়েছেন, প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়, একজন বোধহয় জাহাঙ্গীরনগরে রয়েছেন, ঢাবিরটা তো ঢাবিতেই রয়েছেন। বাংলাদেশ জাতীয় ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদে বাংলাদেশ নাই, প্রাইভেট নাই, জগন্নাথ নাই, বা কোনো পাবলিক নাই, মাদ্রাসা নাই। রাষ্ট্রের কোনো শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ভূমিকা যারা পালন করেছিল, যখন 17ই জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের লেজ গুটিয়ে হল থেকে পালিয়ে গিয়েছিল, এই ফ্যাসিস্ট হাসিনার ভয়ে, তখন যারা তাদেরকে তুলে নিয়ে এসেছিল এবং এক দফায় পরিণত করেছিল তাদেরকে এই জায়গায় তারা রাখে নাই। সেই জায়গা থেকে আমরা আজকে আমাদের প্রতিবাদ কর্মসূচি জানাতে এবং প্রতিবাদ দেখাতে আমরা মেদুর ক্যান্টিনে যাই যে আমরা তাদের এই কেন্দ্রীয় কমিটির প্রতিবাদ জানাচ্ছি। সেই সময় কিছু কতিপয় শিক্ষার্থী, একটা বিষয় বুঝবেন, আমাদের এই গণ অভ্যুত্থানের অনেকগুলো ফেস ছিল, আমাদের এই গণ অভ্যুত্থানে অনেকেই ভূমিকা পালন করেছিল। সেখান থেকে নিজেদের বিবেকের তাড়নায় কতিপয় কিছু শিক্ষার্থী রিফাত রশিদকে নিয়ে কথা বলে যে তারা রিফাত রশিদকে সাংগঠনিক দক্ষতা হিসেবে বা সাংগঠনিক একটা দায়িত্বে চায়, কিন্তু তারা বলেনি যে তাকে কোথায় চায়। তারা বলেছে শুধুমাত্রই যে তাকে একটি সাংগঠনিক পদে চায়।
একটা কর্মসূচি দেওয়া লাগবে ফারাবি।
বুঝতে পারছি না। এখানে আমি মূলত এই বিষয়টি আনছি, কিছু মিডিয়া কর্মী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় কিছু শিক্ষার্থী এই বিষয়টিকে এমনভাবে দেখানোর চেষ্টা করেছে যে আমরা সেখানে রিফাত রশিদের প্রতিনিধিত্ব করে গিয়েছিলাম, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মবকে উস্কে দিয়ে এবং মোটা দাগে মিডিয়াকে ইউজ করে বিভিন্নভাবে ক্লিপ কাটিং করে এই বিষয়টি দেখানোর চেষ্টা করেছে।
সোজা সোজা তাকাও, সোজা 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 তাকাও, সোজা তাকায় কথা বলো
আমরা সেখানে গিয়েছিলাম, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টেকটাতে। এই বিষয়টিকে কেন্দ্র করে আমরা স্পষ্ট করে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং নেতৃত্ব দিয়ে যেই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গঠিত হয়েছে, আমরা সেই কমিটিটিকে করছি এবং সেই কমিটিতে আমাদের কোনো অংশগ্রহণ নেই এবং না থাকার এবং আমরা সেই কমিটিতে অংশগ্রহণ করব না, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এই বৈষম্যের শিকার আমরা হতে চাই না।
ভাই।
এবং এই ঢাবির সিন্ডিকেটের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে, এবং আমরা যতক্ষণ পর্যন্ত তারা এই কমিটিকে পুনর্নির্ধারণ করবে না, সংশোধন করবে না।